বাড়ির ধারে মেলা হচ্ছিল নিজেই জানতাম না। হঠাৎ রাস্তায় বেরিয়ে লাইটিং দেখেই বরকে বললাম চলো আমরা মেলায় যাব। তারপর আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়লাম মেলাতে। তারপর মেলায় ঢুকেই বাইকটা পার্কিং করেই ঢুকে পড়লাম আমরা মেলাতে। আর চলে আসলাম গেমের দোকানগুলোতে। এখানে আছে পাঁচটা গ্লাস, যেটা একটা বল দিয়ে ছুটতে হবে আর পাঁচটা গ্লাসই যেন পড়ে যায়। সেটা বরমশাই অনেকক্ষণ ধরেই ট্রাই করলো, কিন্তু একদমই পারলো না। তিনটে বল ছুড়লে পঞ্চাশ টাকা, তো অলরেডি দুটো বল ফেলা হয়ে গেছে আর সে দুটোতে হয়নি। আর লাস্ট বল ছুড়বে, তোমরাই দেখো পারে কি না। তো দেখো ফাইনালি লাস্ট বল ছুঁড়ে ফেললো আর একদমই হলো না, সেই একটা গ্লাস থেকেই গেল। আমি বললাম চলো তোমার দ্বারা হবে না। তারপর চলে আসলাম আমরা নেক্সট গেমে। চলে আসলাম, এখানে হলো ছটা বল ফেলতে হবে এই ঘরগুলোতে, যেখানে একটা প্রাইজ আছে। তো প্রথমে ছিল আমার পাপার পালা। আমার পাপা প্রথমে খেললো আর দেখো এই চিরুনিটা পেলো। তারপরে বললো যে আমাকে খেলতে, আমি বললাম না আমি পারবো না, বললো খেলো। তারপরে আমি শুরু করলাম আমার খেলা আর আমি পেয়ে গেলাম ব্রাশ। আমি বললাম পাপা নে তোর একটা ব্রাশ হয়ে গেল। তারপরে বললাম তুমি কেন বাদ যাবে, তুমিও চলো, তুমিও শুরু করো। তারপরে আর কি বলতে বলতেই শুরু করে দিল খেলা। আর তারপরে বরমশাইয়ের বলগুলো কাউন্ট হওয়ার পর কি পেলো জানো? দেখো কি পেলো, মগ পেলো।
তো দেখো আমরা তিনজন বাথরুমের তিনটে জিনিস পেয়ে গেছি, ব্রাশ, চিরুনি আর মগ। তো তারপর চলে আসলাম আমরা নেক্সট গেমে, যেখানে বন্দুক দিয়ে গুলি ছুটতে হবে।
তো এখন বন্দুকে গুলি ভরা হচ্ছে আর এইবার হলো টার্গেট নেওয়ার পালা। তো টার্গেট নেওয়ার পর ফার্স্ট গুলিতেই একটা বেলুন ফেটে গেল আর দেখো একটা গিফট পেয়ে গেছে অলরেডি। তো তারপর ওইটাতে কি আছে দেখার জন্য ওনাকে বললো, আর এটার মধ্যে ছিল সাবান কেস। তারপরে আর কি আমি তো দাঁত বের করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে ছিল আমার পালা। আমি যতই চেষ্টা করি না কেন কিন্তু আমার দ্বারা আর হলো না। তারপরে পাপা বায়না করছে পাপা একটা বন্দুক ছুড়বে, তো পাপা শুরু করে দিল একটা বন্দুক ছোড়া, পাপাও পারলো না। শেষ পর্যন্ত ছিল আমাদের চারটে বন্দুক মারা। তো আমরা কেউ পারলাম না বলেই ও আবার শুরু করলো বন্দুক মারা। তো দেখো আবারও একটা বেলুন ফেটে গেল, তো আরও একটা গিফট পেয়ে গেলাম। তো চলো আবার কি গিফট পাওয়া গেছে দেখা যাক। তো এবার দেখা গেল চামচ আছে এবারের গিফটে। তো চলো এবার আমাদের সাবান কেস আর চামচ দিয়ে দিল। তো দেখো লোকটা আমাদের সাবান কেস আর চামচ দিয়ে দিল। এই দেখো আমাদের চামচ আর সাবান কেস। তো আমি বললাম তুমি এগুলো নিয়ে কি করবে, চলো এবার মেলা ঘুরতে যাই। তো আমাদের ফাইনালি এদিকের কাজ কমপ্লিট, এবার আমরা মেলা ঘুরবো। আর মেলায় এসেছি ভিডিও করবো না সেটা কি কখনো হয়? তো মেলাতে এসেই আমার একটা কমেডি ভিডিওর কথা মনে পড়ে গেল, তাই দেরি না করে ঝটপট ফাঁকা আছে দেখেই আমরা ভিডিও করা শুরু করে দিলাম। ছেলে আমাদের ভিডিও করে দিচ্ছিল আর দেখো ভিডিও করতে করতে ফাইনালি একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল, উফ। তো তারপরে আমরা কোনো রকমে ভিডিওটা করে ফেললাম, আর তোমাদের সামনে তো আসবেই কমেডি ভিডিও বলে কথা। তো তারপর আমরা কিছু কেনাকাটা করে নিলাম, তারপরে আবার মেলা ঘুরতে শুরু করলাম। আর আমার ছেলের তো শুধু ললিপপ, মিষ্টি এইসবই খাওয়ার ধান্দা। তারপর কিছু কেনাকাটার পর আমরা চলে আসলাম চা খেতে। আমি বললাম এই গরমে চা কে খায়, চলো কিছু ঠান্ডা খাই। বলে না না চলো এই তন্দুরি চাটা খাই, চায়ের দোকানটা ফাঁকা আছে, অন্য দোকানগুলো ভিড় ছিল। তো তাই জন্য চলে আসলাম আমরা চা খেতে। আর আমাদের তন্দুরি চা রেডি হয়ে গেল। আর আরেকজন দেখো সে তো ললিপপ খেয়েই যাচ্ছে। আর তারপরে আমাদের চা রেডি, আর আমরা এবার গরম গরম চায়ে চুমুক দেবো। তো দেখো প্রথমে বরমশাই নিয়ে নিল চা, আর চা খেয়ে বললো উফ কি দারুণ হয়েছে খেতে। তারপরে আমরা একটু চেস করে শুরু করে দিলাম আমাদের চা খাওয়া। তো চা খাওয়া শেষ হলে বরমশাই বলল এবার চলো বাড়ি চলো, প্রায় দশটা বাজে। আমি বললাম মেলায় এসেছি, নাগরদোলায় উঠবো না সেটা কি কখনো হয়? তো চলো আমাদের সব কিছুতেই তো ওটা হয়ে গেছে। এই ময়ূর বা নৌকা যেটা যাই বলো, আমি জানি না সঠিকের নাম কি, অনেকে ময়ূরও বলে অনেকে নৌকাও বলে। তো আমরা এটাতে টিকিট কেটে উঠে পড়লাম। তারপর একে একে আরও কয়েকজন উঠলো, আমরা বসেছিলাম। তারপরে আমার তো লিটারেলি ভয় লাগছিল।
তো বন্ধুরা আমরা এখন উঠেছি, এটাকে কি বলে বেশ? ময়ূর, ময়ূর, ঠিক আছে। এবার এবারে আমরা উড়ে চলে যাবো। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। বাবা, oh my god, oh my god,
তো সত্যিই আমার খুব ভয় লাগছিল, সবে স্টার্ট দিয়েছে আর ছেলে এদিকে বলছে তুমি কিন্তু চিৎকার করবে না, আর আমার মুখ দিয়ে অটোমেটিক চিৎকার বেরিয়ে যায়। ভালো তো লাগছিল, কিন্তু ওপর থেকে যখন নিচের দিকে নামছিল না তখন পুরো জান বেরিয়ে যাচ্ছিল। তারপরে আমার রিয়াকশানটা দেখো শুধু। ব্যাস যখনই নৌকাটা প্রচণ্ড জোরে দুলতে লাগলো, এবার আমার চিৎকার শুনে ছেলেও শুরু করে দিল। আর তারপর ও কিছুক্ষণ পরেই কেঁদেই ফেললো, বলছে থামাও থামাও থামাও। আর আমি তো তারপর ক্যামেরাটা বন্ধ করে আমি ওর শ্যুটটা নিতেই পারিনি, কারণ ও কেঁদে ফেলেছিল।
বন্ধ হয়ে গেছে তো।
এ ভিতুরামের জন্য আমাদের বন্ধ হয়ে গেল। চেল্লাবো তো
ছেলেকে নামিয়ে দেওয়া হয়ে গেছে, তাই তো? দিদি ভালো চেল্লাতে পারবে।
ওরা এটা ভয়তে চেল্লাচ্ছে।
না না ভয় তো না, এমনি তুলতে পারে।
ও ভয়তে চেল্লাচ্ছে, ভয়তে দেখো না।
ও মা, আবার চালু করেছে। তো ছেলে এতটাই ভয় পেয়ে গেছিল যে নাগরদোলাটা থামিয়ে দিতে হয়েছিল। তারপরে আমরা আবার ওকে নামিয়ে দিয়ে আমরা আবার উঠলাম। আর দেখো আমরা আবার উঠে পড়েছি। কেমন লাগলো পাপা? এ বাবা কেমন লাগলো নাগরদোলা, কেমন লাগলো?
এ পচা, এ পাপা পচার জন্যই।
তো তোমরা দেখতেই পেলে ও কতটা ভয় পেয়ে গেছিলো, নিচে এসেও কান্না শুরু করছিল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও। তো চলো বাই বাই।